হরে কৃষ্ণ। তো মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করেন, সবথেকে সন্ন্যাস গ্রহণের সময় গদাধর পণ্ডিত সবথেকে দুঃখ বেশি পায়, কারণ গদাধর ছিল রাধারানীর ভাব নিয়ে এই কলিযুগে অবতীর্ণ হয়েছিল। তো মহাপ্রভুর সাথে লীলা বিলাস করেছিল। তো একদিন সমস্ত ভক্তদের ডেকে মহাপ্রভু তার সন্ন্যাস নেওয়ার পরিকল্পনাটা সবাইকে ব্যক্ত করে। তো এই কথা শোনার পরে সমস্ত ভক্ত আনাগোনা করে যেন মহাপ্রভু সন্ন্যাস না নেয়। তো সেই ভাবটা একমাত্র নিত্যানন্দ প্রভুই বুঝতে পেরেছিলেন। তো নিত্যানন্দ প্রভু বোঝার পরে নিত্যানন্দকে বলে, হে নিত্যানন্দ, তুমি তো সব কিছু জানো, কেন আমি এই জড়জগতে অবতীর্ণ হয়েছি এই বদ্ধ জীবদের উদ্ধার করার জন্য। তো নিত্যানন্দ বলে, প্রভু তোমার ইচ্ছা, তুমি যা করবা তোমার ইচ্ছা, এখানে আমি কোনো কিছু বাধা দিব না। তো নিত্যানন্দ প্রভু কখনো কোনো বাধা দেন নাই। তো তখন মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করবে। তো সেই কথা শুনে সব থেকে কষ্ট পেয়েছিল গদাধর পণ্ডিত। তো গদাধর পণ্ডিত সেই সময় মনের কষ্টে মহাপ্রভুকে অনেক কথাগুলো বলেছে। তার মধ্যে হচ্ছে চৈতন্য ভাগবতমে উল্লেখ করা আছে, শ্রী শিখর অন্তর্ধান শুনি গদাধর, বজ্রপাত যেন হইলা শিরের উপর, অন্তরে দুঃখিত হয় বলে গদাধর, যতেক অদ্ভুত প্রভু তোমারই উত্তর। শিখা সূত্র ঘোষাইল সেই কৃষ্ণ পায়। মানে মহাপ্রভু শিখা রাখবে বা সন্ন্যাস নিবে। তো সেই জন্য গদাধর বলতেছে, তুমি কি শিখা রাখলে প্রতি কৃষ্ণকে পাবা? এটা কোনো ইয়ে আছে, অনেক ইন্টারেস্ট আছে। তো এই বাক্যগুলো যদি কেউ বুঝতে পারেন। গৃহস্থ তোমার মতো বৈষ্ণব কিহি নাই, মাথা মোড়াইলে প্রভু কিবা কর্ম হয়। মানে মহাপ্রভু যে সময় সন্ন্যাস নেবে সে সময় গদাধর বলছিল, তোমার মতন বৈষ্ণব কি আর এই গৃহস্থিতে নাই যে সে সন্ন্যাস নিবে, কৃষ্ণকে পাবে। তো তোমার সে মতে এই রদের মতো নয়, অনর্থায়ে মায়েরে বা কেমতে ছাড়িবা। মানে কি নবদ্বীপের ভক্তদের মায়া তুমি কিভাবে ছাড়বা, সন্ন্যাস নিবা। তো বলতেছিল, প্রথমে জননী বদের ভাগী হবে, তুমি গেলা সর্বথা জীবন নাহি তান, সবে অবশিষ্ট আছো তুমি তারও পান, গড়িতে থাকিলে কি ঈশ্বরের প্রতি নয়। গৃহস্থে সে সবার প্রীতির স্থল হয়, তথাপিও মাথা মুড়াইল স্বাস্থ্য পাও, যে তোমার ইচ্ছা তাই করি চলে যাও। এই মত আপ্ত বৈষ্ণবের স্থানে স্থানে, শিখা সূত্র ঘুষাইলম বলিলা আপনে।
তো তুমি যে সন্ন্যাস নিবা, তো শচীমাতার কি হবে? তো শচীমাতা মার কথা কখনো ভাবছো? গদাধর পণ্ডিত মহাপ্রভুকে বলছে, তো এই মায়া ছেড়ে তুমি কিভাবে থাকবা নবদ্বীপবাসীর? তো মহাপ্রভু বলছিল, সবে সবে সরে শুনিয়া শ্রী শিখর অন্তর্ধান, মসজিদে পড়িও কারণ নাহি দেহ গান। মানে আমাকে তুমি কোনো জ্ঞান দিতে আইসো না, ঠিক আছে? যে সময় সন্ন্যাস নিবে মহাপ্রভু, তো ওই সময় গদাধর পণ্ডিতকে বলছে তুমি কোনো আমাকে জ্ঞান দিতে আইসো না। তো করিবেন মহাপ্রভু শিকারী মণ্ডন, শ্রী শিখা সঙ্গরিয়া কান্দে সর্বভক্তগণ। তো মহাপ্রভু যে সময় শিকার রাখবে, মণ্ডন রাখবে, সর্বভক্তগণ কান্না করেছিল। তো কেহ বলে সে সুন্দর চাচর কি করে, আর গলা গাথিয়া কে দিবে তার উপরে। মানে এত সুন্দর কেশ ছিল মহাপ্রভুর, অনেক সুন্দর চুল ছিল। তো তখন কিভাবে ই করবে, এত সুন্দর কেশ কিভাবে ই করবে, সবাই সহ্য করতে পারছিল না। তো কেহ বলে না দেখিয়া কেশ বন্ধন, কেমতে রহিবি এই পাপিষ্ট জীবন, যে কেশের দিব্য গন্ধ না লইবে আর, এত বলে শিরে কর হানি অপার। কেহ বলে সেই সুন্দর কেশে আর বার, আমলক দিয়া কিবা করিব সংহার। হরি হরি বলি কেহ কান্দে উচ্চ সুরে, ডুবিলেন ভক্তগণ দুঃখের সাগরে। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চান্দ যান, বৃন্দাবন দাস তুচ্ছ পদযোগে গান। হরে কৃষ্ণ।